ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুবই খুশির সংবাদ দিচ্ছি। আমরা বিগত দিনে একটি দিয়েছিলাম যে দুই বিধবা নারীর ঘর নির্মাণের জন্য হেল্পিং হ্যান্ডস উদ্যোগ নিয়েছে ছয় লক্ষ ষাট হাজার টাকা ব্যয়ে। আজকে সেই কাঙ্ক্ষিত ঘরের শুভ উদ্বোধন বা ইয়ান যেটা ঘর নির্মাণের জন্য আজকে শুরু করা হচ্ছে ঘর নির্মাণ। আমরা সেই শুভক্ষণে উপস্থিত হয়েছি। আমরা এখানে উপস্থিত আছেন হেল্পিং হ্যান্ডসের চেয়ারম্যান এবং প্যানেল মেয়র টু রয়েছেন এবং আমাদের চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশের কাউন্সিলরবৃন্দ এবং এলাকার ময়মুরব্বী রয়েছেন। আমরা কারো নাম মেনশন করছি না, সরাসরি আমরা তাদের বক্তব্য শুনবো এবং এখানে আজকে কাজের উদ্বোধন করে একটা মোনাজাত করা হবে, আমরা সেটি দেখব। এখানে উপস্থিত রয়েছেন হেল্পিং হ্যান্ডসের চেয়ারম্যান জনাব আব্দুল মজিদ ফটিক সাহেব রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র ওয়ান এবং বর্তমান প্যানেল মেয়র টু এবং ছাব্বিশ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত জনপ জনপ্রিয় কাউন্সিলর জনাব তৌফিক বক্স লিপন। এখানে রয়েছেন বিয়াল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব মতিউর রহমান। এখানে রয়েছেন চল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব লিটন আহমদ, সাবেক মেম্বার টিপু আহমদ এবং বিশিষ্ট রাজনীতিবিদ সমাজসেবী জনাব জনাব সাদেক আহমদ, আব্দুল কাদের সাদেক। এখানে আরও রয়েছেন সমাজসেবী রাজনীতিবিদ গিয়াসউদ্দিন আহমদ এবং শাহাবুদ্দিন শাহাবুল সহ এখানে রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছেন কুসাইয়ের বিশিষ্ট সমাজসেবী এবং কুসাই মসজিদ কমিটির সেক্রেটারি জনাব মসরু সাহেব রয়েছেন এবং ফ্রেন্ডস নাইনটির পরিচালক খসরুজ্জামান খসরু রয়েছেন এবং এখানে শ্রীরামপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব ফখরুল ইসলাম রয়েছেন। এখানে পালপুর মসজিদের সাধারণ সম্পাদক নজমুল ইসলাম রয়েছেন। আরও এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ শামীম সিদ্দিকী রয়েছেন। ফ্রেন্ডস নাইনটির পরিচালক এখানে রয়েছেন সরওয়ার আহমদ খান মাজেদ। এখানে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শামীম আহমদ। আরও যারা, আসলে আমি সবার নাম মনে করতে পারতেছি না, সবার নাম নিতে নিচ্ছি না, সময় কম। আমরা এখন বক্তব্য শুনবো। লিপন ভাই আগে কাউন্সিলর, আমরা এখানে চল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন জনাব লিটন আহমদ। এই যে বিশাল একটা উদ্যোগ নিয়েছেন আপনারা, হেল্পিং হ্যান্ডসের উদ্যোগ উদ্যোগ নিয়েছেন, তারা সফল হয়েছেন, আজকে কাজ শুরু করছেন, এটাকে আপনি কীভাবে নিচ্ছেন সংক্ষিপ্তভাবে বলবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাইলাম আসিফ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি হেল্পিং হ্যান্ডসের সার্বিক সহযোগিতায়। বিগত ছয় মাস আগে যে বিধবার গড়টা পড়েছিল, আজকে এটার ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। হেল্পিং হ্যান্ডস সাবেক কুচা ইউনিয়ন বর্তমানে সবার সহযোগিতায় আমাদের এই সাবেক কুচা ইউনিয়নের আগেও অনেকগুলা কাজ ওনারা করেছেন। আমরা ওনাদের প্রতি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদের আরও বরকত দেন আর হেল্পিং হ্যান্ডসের এই কার্যক্রম এগিয়ে যাক, এটাই আমার আশা। ধন্যবাদ সবাইকে।
বিয়াল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন মতিউর রহমান মতি, উনি বলবেন কিভাবে এটিকে, উনিও নিজে কন্ট্রিবিউট করেছেন, এক লক্ষ টাকা দিয়েছেন এই মহৎ কার্যক্রমে এবং নিজে তত্ত্বাবধান করছেন, প্রথম থেকেই তিনি তাদের পাশে ছিলেন, এখন পর্যন্ত রয়েছেন, একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ থেকে বিগত ছয় মাস আগে আমরা এই জায়গার মধ্যে উবাইয়া দেখেছিলাম যে এই দুইটি পরিবার নিঃস্ব হয়ে গেছে একবারে। এই দুইটি পরিবারের দুইজন মহিলা, বিধবা মহিলা, তাদের কোনো ছেলে সন্তান নাই এবং একজন মেয়ে সন্তান আছে, উনিও আপনার বিবাহের উপযুক্ত। তাই বলে আমরা দেখিয়েছিলাম যে এই ঘরের মধ্যে তাদের পরনের কাপড় ছাড়া আর কিছুই ছিল না। তখন আমাদের এই এলাকার মুরব্বিয়ান আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ভাই জনাব আব্দুল কাদের সাদেক, আমরা সবাই আসিয়া দেখিয়া তারপরে আমরা তাদেরকে একটি আশ্বাস দিয়ে গেছিলাম, যেহেতু আমরা যদি থাকি কেন ইনশাআল্লাহ আপনার ঘর আমরা ফুরাইয়া দিব। তার পাশাপাশি আমাদের হেল্পিং হ্যান্ড ইউকের থেকে আমাদের মুরব্বী জনাব হেলাল চাচা এখানে আইয়া উপস্থিত হয়েছিল। ওয়ার পরে আমি তার সাথে আলাপ আলোচনা করছিলাম, তো উনিও আশ্বাস দিয়ে গেছিলেন যে ঠিক আছে আপনি এক লাখ টাকা দেন আর বাদ বাকি আমরা মিলাইয়া আপনার এই ঘরটা আমরা ফুরাইয়া দিব। তো এইখানে আমাদের ওই পাড়ার মুরব্বী জনাব ফুলকুমিয়া সাহেব উনিও দশ হাজার টাকা দিয়েছেন, আরও তাদের গ্রাম থেকে আরও কিছু টাকা পয়সা উঠাইছেন হয়তো দিবা তারা, এবং হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা তারা দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা আজকে এই ঘরের কাজের শুভ উদ্বোধন হইব। আপনারা দেশ বিদেশ থেকে যা বা যারা দেখতেছেন এবং সাহায্য সহযোগিতা করছেন সবাই দোয়া করবেন। এবং বিশেষ করে আমাদের helping hand Serampore dot U K থেকে যে সময় আমাদের এলাকার পাশে তারা সব সময় আছেন, যেমন সামিয়া প্রজেক্টে প্রায় ষোলো লক্ষ টাকার মতো দিয়েছেন, এবং আমাদের পালপুরের আপনার একটি সৌভিক নামে একটি সৌমিত্রর নামে একটি ছেলে আছে, তাদেরকেও প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে দিছে।
সৌমিত্র।
এবং বিভিন্ন সময় আমাদের এলাকার পাশে তারা সব সময় আছেন। আমরা সবাই তার জন্য দোয়া করি যেহেতু আল্লাহ তাআলা তাদের এই সংগঠনকে আরও বৃদ্ধি হয় এবং আমাদের এই সব সময় আমাদের এই এলাকার গরিব দুঃখী মানুষের পাশে যে সময় আছেন ইনশাআল্লাহ সব সময় থাকবা। আর আমরাও আমাদের যথাসাধ্য আমরা সব সময় চেষ্টা করবো আমাদের এই গরিব দুঃখী মানুষকে নিয়ে চলার জন্য।
ধন্যবাদ জনাব মতিউর রহমান মতি।
আসসালামু আলাইকুম।
আমরা শ্রীরামপুর এলাকার সবার পক্ষ থেকে আমরা একজনের বক্তব্য নেব, কারণ সবার বক্তব্য নেওয়া সম্ভব হচ্ছে না। আমরা আব্দুল কাদের সাদেক, যিনি বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ, উনি গ্রামবাসীর পক্ষে কথা বলবেন। উনার গ্রামে এত বড় মহৎ উদ্যোগ বাস্তবায়ন করছে হেল্পিং হ্যান্ডস ডট ইউকে। গ্রামবাসীও এগিয়ে এসেছেন সেই কাজে, মহৎ কাজে, এবং হেল্পিং হ্যান্ডস বিশাল একটা ব্যবহার বহন করছে এবং আব্দুল কাদের সাদেক প্রথম থেকে অদ্যাবধি এখন পর্যন্ত রয়েছেন। আমরা ওনার বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সর্বপ্রথমে হেল্পিং হ্যান্ডস ডট কম এর সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত যারা আছেন সবাইকে।
আপনাদের মহান এবং মহৎ উদ্যোগী আজকে অসহায় দুটি পরিবারের গৃহ নির্মাণের যে ব্যবস্থা আপনারা করেছেন, আজকের এই সফলতা আপনাদের, আমাদের কিছু না। আমাদের আমরা হয়তো এই এলাকার কৃতি সন্তান, আপনারাও এই এলাকার কৃতি সন্তান। প্রবাসে যারা আছেন, প্রবাসে থেকেও আপনারা দেশের কথা চিন্তা করতেছেন, দেশের মানুষের কথা চিন্তা করতেছেন, দেশের মানুষের বিপদে এগিয়ে আসতেছেন। আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে এখানে এই দুটি পরিবারের গৃহ নির্মাণ কাজের উদ্বোধন হতে যাচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন হেল্পিং হ্যান্ডস ডট কমের সভাপতি আব্দুল মজিদ ফটিক ভাই, এখানে উপস্থিত রয়েছেন রিপন ভাই, এখানে উপস্থিত রয়েছেন আমাদের এলাকার দুই কৃতি সন্তান কমিশনার জনাব মতিউর রহমান এবং জনাব লিটন আহমদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার এলাকার এবং আমার পাড়ার পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে। ভালো হোক, উন্নত হোক এই এলাকা। আপনারাও যেভাবে সহযোগিতা করে আসছেন, আপনাদের সহযোগিতা আরও কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এখন সংক্ষিপ্ত বক্তব্য শুনবো শুনবো ফ্রেন্ডস নাইনটির পরিচালক জনাব খসরুজ্জামান খসরু, সংক্ষিপ্ত।
ধন্যবাদ হাসিব। আসলে আমাদের আজকে এটা আনন্দের দিন। হেল্পিং হ্যান্ডস ডট অনেকগুলা প্রজেক্ট বাস্তবায়নের পর থেকে এর মধ্যে কাজ চলে, কাজ করে আসতেছে। এটা আমাদের একটা হেল্পিং হ্যান্ডসের একটা কার্যক্রম। দুজন বিধবা মহিলার অগ্নি আগুনে পোড়া ঘর নির্মাণ করার জন্য হেল্পিং হ্যান্ডস ডট দায়িত্ব নিয়েছিল। আজকে এটা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের আমরা হেল্পিং হ্যান্ডস ডটের সভাপতি এবং আমাদের প্যানেল মেয়র জনাব তৌফিক বক্স লিপন উপস্থিত হয়েছেন। আমরা হেল্পিং হ্যান্ডস ডটের আমি একজন সদস্য হিসাবে হেল্পিং হ্যান্ডস ডটের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সবার কাছে দোয়া চাচ্ছি হেল্পিং হ্যান্ডস ডট এভাবে আপনাদের সহযোগিতা এবং পরামর্শে আরও এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা বক্তব্য শুনব বাইরে যিনি এই অনুষ্ঠানের আমাদের প্রধান মেহমান এবং ছাব্বিশ নং ওয়ার্ডের কৃতি সন্তান, বারবার নির্বাচিত ছাব্বিশ নং ওয়ার্ডবাসীর ওয়ার্ডবাসীর জনপ্রিয় বারবার নির্বাচিত কাউন্সিলর এবং যিনি সিটি কর্পোরেশনে সাবেক প্যানেল মেয়র ওয়ান ছিলেন, বর্তমানে প্যানেল মেয়র টুর দায়িত্ব পালন করছেন এবং সিলেট নগরী অতি পরিচিত সামাজিক, রাজনৈতিক এবং জনপ্রতিনিধি হিসাবে যিনি সুনাম কুড়াচ্ছেন এবং সুনামের সহিত কাজ করে যাচ্ছেন, আজকে এসেছেন হেল্পিং হ্যান্ডসের দুইটি গড় ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রধান অতিথি জনাব রোটারিয়ান তৌফিক বক্স লিপন।
ধন্যবাদ। আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে। আজকে যারা এই সরাসরি যারা এখন লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরুতেই আল্লাহ রব্বুল আলমীর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের এই হেল্পিং Hands dot U K in U K, যেটি এই বৃহত্তর কুচা ইউনিয়ন সাবেক, তারা আমাদের প্রবাসীদের একটি সংগঠন, সামাজিক সংগঠন, যে সংগঠনের মাধ্যমে এই অত্র অঞ্চলের পিছিয়ে পড়া হত দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে যেভাবে তারা এগিয়ে আসছে, যে কোনো ক্রান্তি লগ্নে এই আমাদের helping hands dot in U K যেভাবে এগিয়ে আসছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। এটা আসলে আল্লাহকে পাওয়ার জন্য ওরা এই কাজটি করে যাচ্ছে। আমাদের এই দক্ষিণ সুরমার বিভিন্ন কাজে, সামাজিক কাজে তারা এগিয়ে আসছে এবং এই অত্র অঞ্চলের প্রবাসী ভাইয়েরা দিনরাত তারা প্রবাসী প্রবাসে পরিশ্রম করে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র টাকা সঞ্চয় করে আজকে এই হেল্পিং হ্যান্ডস ডট কমকে সহযোগিতার মাধ্যমে এই এলাকায় আকস্মিক পুড়িয়ে যাওয়া একটি ঘরকে তার পুনর্নির্মাণ করার দায়িত্ব নিয়েছে। অবশ্যই এটি প্রশংসনীয় কাজ। আমি মনে করি এই হেল্পিং হ্যান্ডস ডট ইন ইউকের যারা সদস্যবৃন্দ রয়েছেন, যারা কর্ণধার বন্ধ রয়েছেন, তারা অত্যন্ত মহৎ একটি কাজ করে যাচ্ছেন। আমি দেখেছি বিগত বন্যার সময় তারা কিভাবে এগিয়ে এসেছেন, আমি তা তাও দেখেছি দুই হাজার বাইশ সালে বন্যায় তারা কিভাবে এগিয়ে এসেছেন। কেউ বিয়ে হতে হচ্ছে না, কোনো মেয়ে শাদী হচ্ছে না, তারা এগিয়ে আসছে। কেউ আর্থিক অসুবিধার কারণে ভালো চিকিৎসা করতে পারছে না, বড় বড় রোগের চিকিৎসা, ব্যয়বহুল চিকিৎসা তারা এগিয়ে আসছে। অবশ্যই এটি প্রশংসনীয় কাজ। আমি মনে করি প্রত্যেকটি এলাকায় যদি আমাদের এইরকম সামাজিক সংগঠন থাকে, আসলে দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আজকে দশজন মিলে, আজকে দশ জনের অধিক মিলে আজকে একটি সংগঠন করার কারণে, গঠন করার কারণে তারা আজকে তারা এইভাবে কাজ করে যাচ্ছে। এটি অবশ্যই প্রশংসনীয় দাবিত। এখানে রয়েছেন হেল্পিং হ্যান্ডস ডট ইন ইউকের সম্মানিত সভাপতি আব্দুল মজিদ ফটিক, অত্যন্ত সুপরিচিত এই এলাকার। উনি কিছু চাওয়া কিছু পাওয়ার জন্য নয়, উনি ওনারা আল্লাহকে সন্তুষ্টির জন্য তারা এই কাজ করে যাচ্ছেন। আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক আগ থেকেই চিনি, পূর্ব পরিচিত, অত্যন্ত মহতী একজন দানশীল ব্যক্তি, যিনি তার কর্মজীবনে অনেক প্রশংসনীয় কাজ করেছেন। তিনি প্রবাসী জীবনে এই বাংলাদেশের জন্য, আমাদের এলাকার জন্য জন্য অত্যন্ত অত্যন্ত সুনাম বয়ে নিয়ে এসেছেন। আমি বিশ্বাস করি আমরা যদি এইভাবে সবাই এগিয়ে আসি, তাহলে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা হত দরিদ্র আর্তমানবতায় আমরা এগিয়ে আসতে পারবো, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, সকলে শুভকামনা করি। উপস্থিত রয়েছেন এখানে স্থানীয় কাউন্সিলর, আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমার বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত রয়েছেন, আমাদের উনচল্লিশ নম্বর চল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ওনাদের ওনাদেরও অত্যন্ত জনপ্রিয়তা থাকা জনপ্রিয়তার মাধ্যমে ওনার এলাকায় কাজ করে যাচ্ছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আসসালাম।
আমাদের এই ক্ষুদ্র আয়োজনে ধন্যবাদ তৌফিক বক্স লিপন। এই হেল্পিং হ্যান্ডসের এই আয়োজনে সম্মানিত সভাপতির বক্তব্য শুনবো। আসলে প্রচণ্ড গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এবং অন্তর থেকে কাজ করে যাচ্ছেন, তিনি দেশ বিদেশে, দেশেও আসলে তিনি হেল্পিং হ্যান্ডস নিয়েই সবসময় চিন্তাভাবনার মধ্যে থাকেন এবং ইউকেতে গেলে তিনি হেল্পিং হ্যান্ডসকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই মহৎ কাজগুলি নিয়ে ব্যস্ত থাকেন। আমরা সেই মহৎ ব্যক্তির বক্তব্য শুনব, জনাব সভাপতি জনাব আব্দুল মজিদ ফটিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতবৃন্দ, আমার মুরব্বিয়ান ভাই হল, সম্মানিত জনপ্রতিনিধি কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমার এখানোর যত মুরব্বিয়ান সকল আছেন বা সমবয়সী ছোট বড় সকলের কাছে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাইয়ার, আমার সংগঠনের পক্ষ থাকি মুবারকবাদ জানাইয়ার। আমি খুব খুশি হয়েছি যে আমরা ক্ষুদ্র মানুষ সকলের ডাকো যে আপনারা এইভাবে সাড়া দিছেন। বিশেষ করে আমার সম্মানিত কাউন্সিলর সকল অত্যন্ত ব্যস্ত মানুষ, আমরা বিয়াল্লিশ নম্বরের কাউন্সিলর মতিউর রহমান ভাই, তাইন আরো জায়গাতে একটা প্রোগ্রামও আসলা, ওখান থেকে তাইন আইসেন। আও কাউন্সিলর ভাই আপনারা চিনরা, বারে বারে নির্বাচিত জনপ্রতিনিধি, তাইন কইছেন তান বক্তব্য, তার লগে আমার অত্যন্ত সুসম্পর্ক অনেক আগ থাকিয়া, অত্যন্ত ভালো মানুষ। আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি তাইন তাইন বারবার নির্বাচিত হইয়া জনগণের কাছে আউকা, আইয়া জনগণের খাস করুকা। এই ধরনের মানুষের দরকার সমাজও, আজকাল এই ধরনের মানুষের অভাব সমাজও। এটা আল্লাহ তালায় তারারে বারবার সুযোগ দৌকা, আপনারা হলে টান টান লাগে দোয়া করবা, আমিও দোয়া করবো ইনশা আল্লাহ। আমরা হেল্পিং হ্যান্ড ডট ইউকে এই গ্রুপটা গঠন করার উদ্দেশ্য হইল সাবেক কুসা ইউনিয়ন মিলিয়া আমরা যারা প্রবাসও আছি, সাবেক কুসা ইউনিয়নের যত সদস্য, খালি not only England, England, America, Middle East সহ যারা আমরা আছি সব মিলিয়া আমরা এই গ্রুপটা করছি। একমাত্র উদ্দেশ্য হইল আমরা সাবেক কুসা ইউনিয়নের যারা গরিব মানুষ আছেন, হত দরিদ্র, তারার বিপদ আপদ কিলা আমরা একটু কাজও লাগতাম পারি। তো আলহামদুলিল্লাহ এটা আমরা একার দ্বারা সম্ভব নয়, আর আমরা যারা প্রবাসও আছি খালি আমরা প্রবাসী দ্বারাও সম্ভব নয় যদি আমরা এলাকার সহযোগিতা না পাই। তা আমি দেশও ইফিরে আইয়া আমার মন অত খুশ হয়েছে যে গত মিটিংও আমরা দেখছি যে যারেও আমি ফোন করছি শত ব্যস্ততা ফালাইয়াও যে আমরা লগে শরিক হইছন, আমার অন্তরটা কি টান টান লাগে আমি দোয়া করি আর যে আল্লাহ তালায় টান টান দিয়ে দীর্ঘ হায়াত দান করুকা এবং বারবার এইসব এই সমস্ত সমাজ সেবা করার সুযোগ দান করুকা। আজকে অত্যন্ত গরমের মাঝে ব্যস্ততার মাঝে জুম্মাবারের দিন সব আইসন, আমি সবর লাগি দোয়া করি আল্লাহ তালায় সবরে হেফাজত করুকা। আর দোয়া করবা আপনারা সবে যে আমরা এই দুইজন বৃদ্ধর যে গড় বানানির আমরা উদ্যোগ নিছি এটারে আমরা সম্পূর্ণ করিয়া তারা রাত হস্তান্তর করতাম পারি, ও ও দোয়াটা আপনারা সবে করবা। আর আমরা লাগিও দোয়া করবা আমরা যাতে এই সংগঠনটারে কিয়ামত পর্যন্ত চালাইয়া নিতাম পারি, আমরা বাদেও এগু চলিয়া যাইতো ইনশা আল্লাহ। আর আমরা এই কাউন্সিলর অকলরে আমি সর্বশেষভাবে ধন্যবাদ জানাই আর যেহেতু ব্যস্ততার মাঝে তাইতে আইসন। আর ও আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও দোকা দোকা ভিডিও চলে দোকা জয় দোকা সকলে এশ পিস দিয়ে দোকা এশটা দোকা সকলে।
হ্যাঁ জি, আমরা চল্লিশের কাউন্সিলরে দোকা তাই আয় সাদেক ভাইরে দেন, সাদেক ভাইয়ে ভালো দোকা। আর টিপু ভাইয়ে দোকা, আমরা সাবেক জনপ্রতিনিধি টিপু ভাইয়ে দোকা। খসরু ভাই দিছন নি? হ্যাঁ জি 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 হ্যালো ডাক্তার সাহেব দোকা। জি জি জি।